तो डेथ तक।
যে কোনো ফরম্যাটেই হোক ভারতকে হারানোর আনন্দই আলাদা, সেটা সিনিয়র কিংবা জুনিয়র যে কোনো পর্যায়েই হোক। এবার যুব এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে ভারতকে উনষাট রানের ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হল বাংলাদেশ ক্রিকেট দল। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে বাংলাদেশকে ব্যাট করতে পাঠায় ভারত। ব্যাট করতে নেমে ভারতীয় বোলারদের তুপের মুখে বাংলাদেশের ব্যাটাররা খুব বেশি ভালো কিছু উপহার দিতে পারেননি। উনপঞ্চাশ দশমিক এক ওভারেই একশত আটানব্বই রান করতে অল আউট হয়ে যায় তারা। জবাব দিতে নেমে বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের মুখে কোণঠাসা হয়ে যায় ভারতও। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে তারা। শেষ পর্যন্ত পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে একশত উনচল্লিশ রানে অল আউট হল ভারতীয় যুব ক্রিকেট দল এবং সেই সঙ্গে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হল বাংলাদেশের যুবারা। দর্শক, এদিকে ম্যাচ হেরে ভারত অধিনায়ক মোহাম্মদ আমান বলেন, আমরা দ্রুত কিছু উইকেট হারিয়ে ফেলেছিলাম, সেখানে আমরা পিছিয়ে গিয়েছি। তবে বাংলাদেশও ভালো খেলেছে, তাই তারা চ্যাম্পিয়ন হয়েছে। অনেক ভুল ছিল, সেগুলো শুধরিয়ে সামনে আমরা ভালো করতে মুখিয়ে থাকব।